নমস্কার, Times fourteen বাংলায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি ঋতুপর্ণা। এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখতেই হচ্ছে, শুক্রবার বালুরঘাট কলেজের এনসিসি ক্যাডেট রিঙ্কু বর্মনকে সংবর্ধনা দেওয়া হয় কলেজের পক্ষ থেকে। গত ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসে বালুরঘাট কলেজের রিঙ্কু বর্মন দিল্লিতে প্রজাতন্ত্র দিবসের প্যারেডে যোগদান করেন বলে জানা যায়। চলে যাব সরাসরি বিস্তারিত খবরে।
এনসিসির বিভিন্ন ক্যাম্প এবং পরীক্ষায় উত্তীর্ণ হয়ে সে দিল্লিতে প্রজাতন্ত্র দিবসের প্যারেডেও অংশগ্রহণ করে বলে জানা যায়। পাশাপাশি দিল্লি থেকে ফিরে আসার পর সে পশ্চিমবঙ্গের রাজ্যপালের হাত থেকে মেডেল পেয়ে সম্মানিত হয়, যা নিয়ে গর্বিত বালুরঘাট কলেজের এনসিসি বিভাগ। বালুরঘাট কলেজের এনসিসি শিক্ষিকা জানান, রিঙ্কু বর্মনের প্রজাতন্ত্র দিবসে দিল্লিতে প্যারেডে সুযোগ পাওয়া এবং রাজ্যপালের হাত থেকে মেডেল পেয়ে পুরস্কৃত হওয়ায় আমরা ভীষণভাবে গর্বিত। এজন্য এদিন বালুরঘাট কলেজের এনসিসি বিভাগের পক্ষ থেকে তাকে সংবর্ধনা দেওয়া হয়। বালুরঘাট কলেজের এনসিসি ক্যাডেট রিঙ্কু বর্মন কি জানালেন শুনে নেব।
তোমার ওখানে কীরকম অনুভূতি তোমার ছিল? ওখানে দেশের প্রধানমন্ত্রী ছিল।
দারুণ অনুভূতি। এক অ্যাজ এ এনসিসি ক্যাডেটের একটাই স্বপ্ন থাকে আরডিসি কমপ্লিট করা, সেখানে আমি করতে পেরেছি। এবং আমার মেন ইভেন্ট ছিল ফ্ল্যাগ এরিয়া, সেখানে অল ওভার অল ইন্ডিয়াতে চার নম্বর পজিশানে ওয়েস্ট বেঙ্গল সিকিম ডাইরেক্টকে এনেছি। এবং সেখানে শুধু ফ্ল্যাগ এরিয়া ছিল না আমার ইভেন্ট, তার সঙ্গে সঙ্গে আমি প্রাইম মিনিস্টার র্যালিও করেছি। দেন ওখান থেকে আসার পর নয় ফেব্রুয়ারি আমাদের গভর্নর মেডেল ডিস্ট্রিবিউট করা হয়, সেখানে আমি গভর্নর মেডেল পাই। সেখানে আর দিল্লিতে সমস্ত ভিআইপি থেকে শুরু করে prime minister, president, chief of army, chief of naval, chief of air force সকলের সঙ্গে আমাদের মিট আপ হয়। এবং সেখানে শুভাংশু শুক্লা স্যারও আসেন, তার সঙ্গে মিট আপ হয়। দেন
বালুরঘাট কলেজ থেকে তোমার এনসিসি করা শুরু হয় এবং সেখানের পর ছাব্বিশ জানুয়ারিতে তোমার প্যারেড করলে, এই যে একটা জার্নি কীরকম ছিল?
দারুণ এক্সপিরিয়েন্স ছিল। একটা এনসিসি ক্যাডেটের স্বপ্ন যেটা, সেটা আমি পূরণ করতে পেরেছি।
তোমার সাথে ওখানে আর আছে কারা কারা তোমার ওখানে ছিল আমাদের এখান থেকে দক্ষিণ দিনাজপুর জেলা থেকে?
দক্ষিণ দিনাজপুর জেলা থেকে মেনলি আমাদের গ্রুপের মধ্যে থেকে এক এক লাখ চব্বিশ হাজার জনের মধ্যে থেকে একশো চব্বিশ জন সিলেক্ট হয়, তার মধ্যে আমি একজন।
আচ্ছা,
দেন ওখানে বিভিন্ন ধরনের ফ্রেন্ড, বিভিন্ন ধরনের অ্যাকচুয়ালি
অন্যান্য স্টেটের থেকেও তোমার ছিল ওখানে?
হ্যাঁ অন্যান্য স্টেটের সেগুলো ছিল।
আচ্ছা, কয় তোমার ওখানে হচ্ছে সময়সীমা তোমার ওখানে হচ্ছে কীরকম ছিল, মানে কতদিনের মধ্যে তোমাদের ওখানে ট্রেনিংটা হয়েছে?
আমাদের মেন আরডিসি ট্রেনিং হয়েছে ছয় মাসের, তেরোই আগস্ট থেকে শুরু হয়, থার্টিন আগস্ট থেকে শুরু হয়।
ছয় মাসে। আচ্ছা, রিপ্রেজেন্ট করেছিলে তুমি একটা ইয়েকে,
হ্যাঁ, দার্জিলিং অ্যান্ড সিকিম গ্রুপ থেকে ফার্স্ট আমি ইন্টার গ্রুপ কম্পিটিশানে রিপ্রেজেন্ট করি, সেখানে চ্যাম্পিয়নশিপ ট্রফি নিই। এবং তারপর সেখানে ডাইরেক্টর হয়ে আমি অল ইন্ডিয়াতে রিপ্রেজেন্ট করি ফ্ল্যাগ এরিয়াতে, সেখানে ফোর্থ নম্বর পজিশানে আসি অল ইন্ডিয়া।
আচ্ছা, তারপর ওখানে তোমার সিলেকশন হয় এবং তারপরে তুমি ওখানে হচ্ছে প্যারেডে চাও।
ওখান থেকে প্যারেডে করি এবং সেখান থেকে আসার পর গভর্নর মেডেল অ্যাচিভ করি।
যখন তুমি প্যারেডটা করছিলে, হ্যাঁ, ওই যে একটা অনুভূতি, ওটা ঠিক কীরকম ছিল? ছাব্বিশে জানুয়ারির মাঠ, হ্যাঁ, মাথার উপর দিয়ে নানা রকমের বা আপনার তোমার হচ্ছে যে ভারত বায়ুসেনার হেলিকপ্টার, তেজাস, আরও মানে মানে যেসব আছে সেসব বিমান হেলিকপ্টারগুলো উড়ে যাচ্ছিলো, আর নিচে তোমরা সেখানে হচ্ছে প্যারেড করছো এবং পাশে দেশের স্বয়ং প্রধানমন্ত্রী দাঁড়িয়ে আছে, রাষ্ট্রপতি দাঁড়িয়ে আছে এবং দেশের যে তিরঙ্গা পতাকা সেটা উঠছে। এই যে একটা অনুভূতি ঠিক কীরকম ছিল,
অনুভূতিটা তো সেখানে আমার স্বপ্নের মতন ছিল এবং সেই স্বপ্ন আমি পূরণ করতে পেরেছি। তো দারুণ হয়েছে, বহু মতলব অনেক খুশি আমি, অনেক, মানে বলে বোঝাতে পারবো না।
কতটা খুশি?
এই খুশি যে গেছে আর যার স্বপ্ন সেই।
বালুরঘাট কলেজে তোমাদেরকে যে এএনও তোমার যে আছে সে কী করে তোমাদেরকে ট্রেনিংটা দিয়েছিল কলেজে?
আর সবথেকে বড় কথা, এখানে স্যার ম্যামদের হাত ছাড়া এগুলো কোথাও যাওয়া যায় না। আমাদের বালুরঘাট কলেজে এনও ম্যাম অনেক সহযোগিতা করেছে আমাকে, ডকুমেন্টসের কাগজ থেকে শুরু করে সব কিছুতে, ব্যাটালিয়নের ইউনিটের স্যার যেগুলো থাকে সকলের আশীর্বাদে আজকে আমি এই জায়গাটায় পৌঁছাতে পেরেছি।
তুমি এখন তাহলে কোন সেমিস্টারে পড়ছো বালুরঘাট কলেজে?
আমি এখন থার্ড সেমিস্টারে পড়ছি।
আর এনসিসি তোমার এখন ইয়ে কি র্যাঙ্ক কি?
এনসিসি আমার সেকেন্ড সেমিস্টার, সেকেন্ড ইয়ারে।
সেকেন্ড ইয়ার চলছে। আচ্ছা, কী নাম তোমার, বাড়িটা কোথায়?
আমার নাম এস রিঙ্কু বর্মন, বাড়ি বাউলিয়া,
Daksin Dinajpur বালুরঘাট।
Daksin Dinajpur বালুরঘাট।
পাশাপাশি এনসিসি শিক্ষিকা কি বললেন শুনে নেওয়া যাক।
ম্যাডাম, আজকে একটা সংবর্ধনা দিলেন ছাত্র, হ্যাঁ, আপনারই কলেজে, বালুরঘাট কলেজে। বিষয়টা কী ছিল, কী হয়েছিল, ঘটনাটা কী হয়েছিল,
বিষয়টা হয়েছে এবার ছাব্বিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ সালে আমাদের যে দিল্লিতে যে প্যারেডটা হয়, ঠিক আছে, সেই প্যারেডে প্রধানমন্ত্রী pm র্যালিতে আমাদের এই একজন এনসিসি ক্যাডেট, নাম হচ্ছে রিঙ্কু বর্মন, সে হচ্ছে গিয়েছিল, ওখানে পার্টিসিপেট করেছিল। এবার ও pm র্যালিতেও পার্টিসিপেট করেছিল এবং ফ্ল্যাগ এরিয়াতেও পার্টিসিপেট করেছিল। তো প্রত্যেকটা এনসিসি ক্যাডেটের ক্ষেত্রে এটা কিন্তু স্বপ্ন যে তারা এই আরডিসিতে যাবে, তো সেক্ষেত্রেও পূরণ করে এসছে, এটা আমাদের জন্য ভীষণ গর্বের বিষয়। আর আমাদের এদিকে দক্ষিণ দিনাজপুরে যতগুলো কলেজ আছে তার মধ্যে ওই চান্স পেয়েছে, হ্যাঁ, সেক্ষেত্রে আমরা খুব গর্বিত। সেই জন্য আজকে আমরা ছোট্ট করে একটু অনুষ্ঠানের মতো করেছি, ওকে একটু সম্বর্ধনা দেওয়ার চেষ্টা করেছি।
কীরকম লাগছে? এতটা হচ্ছে একটা হচ্ছে অনেক একটা টাইম পিরিয়ড একটা এখানে নেওয়া হলো, হ্যাঁ, একটা ছাব্বিশ জানুয়ারিতে একটা হয়ে গেছে, আজকে সেখানে ফেব্রুয়ারি মাস, এতটা মানে এই যে একটা টাইম পিরিয়ড কেন, এত দেরি কেন হলো?
হ্যাঁ, দেরি বলতে ও ওদের যে জার্নিটা শুরু হয়েছিল প্রায় ছ মাস আগে, তার মধ্যে ও যতগুলো ক্যাম্প করেছে, প্রায় চোদ্দোটা ক্যাম্প করেছে। ওই ক্যাম্পগুলোতে সিলেকশন হয়ে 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 ফাইনালি ও যে লাস্ট যেটা যেটা নাকি দিল্লিতে হয় সেটাতে সুযোগ পেয়েছে।
আচ্ছা,
এবার এতদিন যাওয়ার পরে ওদের বিভিন্ন জায়গায় দর্শনীয় স্থানগুলো ঘোরানো হয়েছে। ওখান থেকে আসতে মানে সমস্ত কিছু মিটিয়ে আস্তে আস্তেই ওর এখানে ও ঢুকেছে রাত রাতের বেলা এগারো তারিখে ফেব্রুয়ারি। তো এই মাঝখানে একদিন কলকাতাতে নেমে ওরা ওকে দেওয়া হয়েছে গভর্নর মেডেল। তো সেক্ষেত্রে এই জার্নিটা একটু মানে কিছু ক্ষেত্রে লেন্দি হয়েই যায়, কারণ তার মাঝখানে অনেকগুলো প্রসেস থাকে ওদের ফিরতে ফিরতে, তো সেই জন্য দেরি হয়েছে। এবার এগারো তারিখে আসার পর আমাদের কলেজেও বারো তারিখে আসে, কিন্তু আমাদের কলেজে যেহেতু ফিফথ সেমিস্টারের পরীক্ষা চলছিল, আমাদের সব স্টুডেন্টরা পরীক্ষায় ব্যস্ত ছিল, সেই জন্য আমি বলেছি যে ঠিক আছে, পরীক্ষাটা যেহেতু আঠেরো তারিখে শেষ হলো, কালকে গতকালকে কলেজ বন্ধ ছিল ইউনিভার্সিটির ফাউন্ডেশন ডের জন্য, তো আজকে আমি সেই ফলিং দিয়ে ওকে তাই সবার সামনে একটু বলে দিলাম ওর অ্যাচিভমেন্টের কথা, আর সেই সাথে তার সাথেই আমার ওকে আমার ভীষণ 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 ভালো লেগেছে, কারণ একটা এনওর কাছে এটা সব থেকে বড় গর্বের বিষয় যে সে এনসিসি চলাকালীন তার ক্যাডেট এরকম, মানে যেটা নাকি একটা এনসিসির ক্যাডেটের স্বপ্ন, সেই স্বপ্নটা পূরণ করেছে।
কীরকম লাগছে একটা এরকম একটা সাফল্য?
এটা যেন আমার হয়েও আমার স্বপ্নটা পূরণ করেছে। সেক্ষেত্রে আমি ভীষণভাবে গর্বিত, ভীষণভাবে প্রাউড ফিল করছি।
কি চাইবেন আগামী জীবন ওর কীরকম হোক?
আগামী জীবন অবশ্যই চাইবো যে ওর যে ডিসিপ্লিন আছে, ও যেইভাবে চলছে, হ্যাঁ, মানে ধীরে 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 কিভাবে একটা ধৈর্যের ব্যাপার তো অবশ্যই, সেই ধৈর্য নিয়ে কি করে নিজের যে এমটা সেটা পূর্ণ করা যায় সেটা তো ও দেখিয়েছে। আমি আশা করব যে ও তো সবে এখন থার্ড সেমিস্টারে পড়ছে ইউজির, তো গ্র্যাজুয়েশন কমপ্লিট করে ও যেন ফোর্সের যে কোনো লাইনে, ডিফেন্সের যে কোনো লাইনে যায় এবং চাকরি পায়, জীবনে সফল সফলতা অর্জন করে, সেটা আমি অবশ্যই সব সময় প্রার্থনা করব। আর সেটা হলে সব থেকে বেশি খুশি হয়তো ওর বাবা মার পরে আমিই হব।
কি নাম মানে আপনার ডেজিগনেশনটা কী আছে?
আমার আমার নাম ডক্টর লেফটেন্যান্ট মিঠু বিশ্বাস, আমি অ্যাসোসিয়েট এনসিসি অফিসার।
রিঙ্কুর এই সংবর্ধনা পাওয়ায় পরিবারে তৈরি হয় খুশির পরিবেশ। দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
মুখের উজ্জ্বলতা হারিয়ে গেছে, স্পট পড়ে গেছে, ব্রণ ভর্তি, তাই আর দেরি না করে আজই আসুন raiganj এর চণ্ডীতলায় হেলথ প্লাস মাল্টি স্পেশালিটি ক্লিনিকে এবং এখানে পান অভিজ্ঞ ডাক্তার দ্বারা ফ্রি স্কিন টেস্ট। আরও বিস্তারিত জানতে যোগাযোগ করুন
নয় ছয় সাত চার আট নয় পাঁচ এক ছয় নয়।
এই নম্বরে।